এখন বর্ষাকাল, আর এই বর্ষা মৌসুমে প্রায় বৃষ্টি হয়, ঝিমঝিম বৃষ্টি থাকে সারাক্ষণই প্রায়। বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করুন, কারণ বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রুমানা আক্তার রুমা, প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আজকে দেখাবো বাটার পাইপিং কুকিজ বিস্কিট। আমি বাটার নিলাম নব্বই গ্রাম, আইস আইসিং সুগার। আমি আসলে আইসিং সুগারটা নিজেই তৈরি করি। তৈরি করে বলতে চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করলে হয়ে যায়, আর সেটা সুন্দর করে চেলে একটা ডিব্বায় ভরে রেখে দিই। তাই আইসিং সুগারটা আমার কখনো কেনা লাগে না। ময়দা নিব একশো আঠাশ গ্রাম, কর্নফ্লাওয়ার বাইশ গ্রাম, ডিম একটা দেশি মুরগির ডিম ওই প্রায় আটত্রিশ গ্রাম মতো, গুঁড়ো দুধ পনেরো থেকে তিরিশ গ্রাম, যে যতটুকু এটা খেয়াল খুশি। তো আমার নিজের গুঁড়ো দুধ, আমার গুঁড়ো দুধটাও কখনো কেনা লাগে না, আমি গুঁড়ো দুধ সেল করি। আর এটা খুব ভালো ডিফেন্সের গুঁড়ো দুধ। আর এখানে গুঁড়ো দুধ নিচ্ছি প্রায় তিরিশ গ্রাম মতো, তিরিশ গ্রামই আর কি। ভ্যানিলা এসেন্স এক দু চামচ, বেকিং পাউডার, এই তো এই আর কি। তো শুকনো উপকরণগুলো একসাথে নিয়ে খুবই সুন্দর করে চেলে নিলাম, তবে মাপটা ঠিক রাখতে হবে। আর এই তো শুকনো উপকরণগুলো একে একে মেপে নিয়ে, আর ময়দাটা এখানে আমি ইউজ করতেছি এসিআই পিওর ময়দা। তো একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর চেলে নেওয়ার পরে মিক্সটা খুব ভালোভাবে করতে হবে। আর এদিকে বাটারটা নিলাম, ব্লেন্ড করে নিতে হবে বাটার। আর এই তো পাইপিংয়ে ভরে একসাথে খুব সুন্দর। আর বাটার পাইপিং কুকিজ বিস্কিটটা ভালো, একসাথে অনেক বিস্কিট রান্না করা যায়। আর এখানে কেউ ওভেনেও করতে পারে, আর ইয়েতেও করতে পারে, যদি কেউ চুলা, খড়ির চুলা বা গ্যাসের চুলা বা ইন্ডাকশনে করতে পারে অনেকে। তবে ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিটের জন্য প্রিহিট করতে হবে। আর চুলা যদি কেউ এটা করতে চায়, একটা বড় হাঁড়িতে এক ইঞ্চি পরিমাণ উঁচু করে বালি দিয়ে সমানভাবে বিছিয়ে নিতে হবে। এর ওপর একটি স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তারপর পাত্রের ঢাকনা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ঢাকনার ভেতরে কোনো ছিদ্র থাকলে সেটা কাগজ বা টেপ দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে বাতাস ভেতরে ঢুকতে না পারে আর ভেতরের তাপ যাতে বাহিরে যেতে না পারে। তারপর পাত্রটি চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিটের জন্য প্রি হিট করে নিতে হবে। এই তো, আর সব কিছু একসাথে মিক্স করে নিয়ে বাটার পাইপিং কুকিজ বিস্কিটটা অন্যরকম, মানে ইজি আর কি। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে রুম টেম্পারেচারের ডিমটা নিতে হবে। বিট করার পর চার পাঁচ মিনিট মতো মেখে রেখে এটা করা যায়। তবে আমার এখানে বিভিন্ন রকম বিস্কিট আছে, শুধু বাটার কুকিজ বিস্কিট না, আমার আসলে বিস্কিটের অর্ডার আছে, তাই বিভিন্ন শেপে বিভিন্ন রকম বিস্কিট করা হয়েছে।